বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হঠাৎ করে একটা অধ্যাদেশ জারি করছে, একেবারে মানে এমন একটা অধ্যাদেশ, আমি জানি না এই ধরনের অধ্যাদেশ জারি করার মতো ম্যান্ডেট তাদের আছে কিনা। অর্থাৎ যেহেতু তারা অন্তর্বর্তীকালীন সরকার, সুতরাং নীতিগত কোনো ধরনের সিদ্ধান্ত পাল্টানো, পরিবর্তন, পরিবর্ধন এগুলো করার এখতিয়ার তাদের আছে কিনা কে জানে, আমি ঠিক জানি না। বাট তারপরে এই কাজটা করছে, সেটা কি? সেটা হচ্ছে যে যে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীকে কোনো রকম কারণ দর্শানো ছাড়াই নাকি ইয়ে করা যাবে, চাকরিচ্যুত করা যাবে। একেবারে খুব ইন্টারেস্টিং একটা অধ্যাদেশ, তাই না? অর্থাৎ যেটা মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি বাংলাদেশকে উন্নত একটা দেশের পর্যায়ভুক্ত উনি মনে করছেন। কেন এই কথাটা বললাম? উন্নত যে কোনো দেশে ওখানে কিন্তু কোনো চাকরি কিন্তু পার্মানেন্ট না, বুঝছেন? ওখানে সরকার মানে যে যেখানেই চাকরি করুক, সরকারি সরকারি করুক আর বেসরকারি করুক, এইটা আসলে তার কর্মদক্ষতার উপরে নির্ভর করে তার টিকে থাকা। এখন কেউ যদি সরকারি চাকরিতে থাকে এবং একটা পর্যায়ে যদি সরকার মনে করে যে এই লোককে দিয়ে আসলে একটা পারপাস সার্ভ হচ্ছে না, বা এই লোক আসলে কাজের যোগ্য না, বা পারফর্ম করতে পারছে না, সরকার ইচ্ছে করলে তাকে ওই কয়েক মাসের বেতন অগ্রিম দিয়ে টিয়ে তারপরে তাকে কিন্তু ওই যে ইয়ে করে দিতে পারে, বলতে পারে যে তুমি যাও গা, তোমাকে আর দরকার নেই। আর প্রাইভেট কোম্পানিগুলোতে তো এটা একেবারে মানে খুবই নর্মাল একটা সিস্টেম। কিন্তু প্রশ্ন কিন্তু ঘটনা হচ্ছে এই সমস্ত উন্নত দেশে যেমন আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ বা জাপান ইত্যাদি, এই সমস্ত দেশে কারো যদি চাকরি চলে যায় তাহলে তাকে কিন্তু রাস্তায় ফ্যা ফ্যা করে ঘুরতে হয় না, সে অন্য যে কোনো জায়গায় উইদিন ভেরি শর্ট টাইম চাকরি পেয়ে যায়। এ সমস্ত উন্নত দেশে আসলে কর্মসংস্থানের তো সমস্যা নেই, তাই না? অনেক ক্ষেত্রে এমনও দেখা যায় যে তাদের কাজের লোক দরকার, কাজের লোকই পায় না, এরকম। সুতরাং ওখানে অর্থাৎ উন্নত দেশে যে অর্থনৈতিক অবস্থা, সামাজিক কাঠামো এবং কর্মসংস্থানের যে সুযোগ সুবিধা সব কিছু মিলিয়ে এমন একটা পরিস্থিতি পরিবেশ যে সেখানে কি তাদের চাকরি নিয়ে আসলে খুব একটা মাথা ঘামায় না, থাকলে থাকলো, না থাকলে অন্য একটা খুঁজে নিবে, এরকম। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব মনে করছে বাংলাদেশও বোধহয় ঠিক সেই রকম একটা পর্যায়ে আছে, এবং ঠিক সেই কারণেই মনে হয় এই আইন জারি করছে। যদি কারো কাজ পছন্দ না হয় অথবা স্রেফ যাকে হয়তো পছন্দই হলো না, মানে যা যাকে দেখতে নারী তার চলন বাঁকা, এই ফর্মুলায় তাকে স্যাক করে দেওয়া যায় বা যাবে, এই ধরনের একটা বিধিবিধান চালু করছে। করার সাথে সাথে যে সরকারি কর্মকর্তা কর্মচারী তারা কিন্তু আন্দোলনে নেমে গেছে।
কারণ তারা বিশ্বাস করে না, বা বাংলাদেশের কোনো লোকও মনে হয় বিশ্বাস করে না যে বাংলাদেশ উন্নত দেশের পর্যায়ে চলে গেছে, তাই না? কারণ বাংলাদেশে সরকারি চাকরি বলি আর বেসরকারি বলি, যে চাকরি বলা হোক না কেন, একবার কারো কোনো চাকরি গেলে পরে সে আর আদৌ চাকরি পাবে কিনা সারা জীবনে এটা তো নিশ্চিত না। অধিকাংশ ক্ষেত্রে হয়তো সে চাকরি পাবেই না, আর পাইলেও এমন লেভেলের চাকরি পাইতে পারে যেখানে বেতন হয়তো এত কম যে তার নিজের পকেট খরচই হবে না। তো স্বাভাবিকভাবে বাংলাদেশের মানুষ তো প্রচণ্ড রকমভাবে অনিশ্চয়তার মধ্যে থাকে, তাই না? বিশেষ করে সরকারি চাকরি যারা করে তাদের তো একটা নির্দিষ্ট বয়স আছে এবং একটা বয়সের পরে যাওয়ার পর ধরা যাক পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স এখন সরকারি চাকরি পাইছিল এই যে যে নির্দিষ্ট বয়স সীমার মধ্যে, তো এরপরে চল্লিশ বছর বয়স যখন হলো তখন তো সে তো হান্ড্রেড পার্সেন্ট এই চাকরির উপরে নির্ভর করে পড়ছে, তাই না? এখন কথা নেই বার্তা নাই, তাকে যদি কিক আউট করে দেওয়া হয় তাহলে তার পক্ষে কিন্তু পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকাটাই টাফ ব্যাপার। আদৌ বেঁচে থাকা সম্ভব না। বাংলাদেশের অর্থনৈতিক পরিবেশ তো এরকম না, কারণ সে অন্য এক জায়গায় চাকরি পাবে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস মনে হয় মনে করছে যে বাংলাদেশের এখন উন্নত দেশের পর্যায়ে চলে গেছে, অতএব এখন উন্নত দেশের যে সিস্টেম এটা বাংলাদেশে চালু করা যায়, এরকম মনে হয়। তবে ভিন্ন একটা কারণও থাকতে পারে। কারণটা হচ্ছে যে এই সরকার মনে করে, কারণ এই সরকার তো প্রচণ্ড রকমভাবে দেখা যায় যে স্বাধীনতাপন্থী বিরোধী, অর্থাৎ মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী, তাই না? তো স্বাভাবিকভাবে এরা মনে করে যে প্রশাসনে সরকারি চাকুরিতে বিভিন্ন জায়গায় যেহেতু পনেরো ষোলো বছর ধরে আওয়ামী লীগ সরকার ছিল, অতএব তাদের নীতি আদর্শের অনুসারী অনেক লোকজন এই এই সরকারি চাকরিতে ঢুকে বসে আছে। এখন তাদেরকে তো তাড়াতে হবে যে কোনো মানে আসলে তারা থাকলে হয়তো এই সরকার ফাংশন করতে পারছে না, বা এই সরকার অনেকে পদে পদে হয়তো অবস্ট্যাকলের সম্মুখীন হচ্ছে। তো তাহলে কি করতে হবে? এমন একটা আইন করতে হবে যে চিহ্নিত করা মাত্র, অর্থাৎ কেউ যদি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির লোক হিসাবে চিহ্নিত হয় বা আওয়ামী লীগের প্রতি সফট কর্নার আছে এইরকম চিহ্নিত হয়, জাস্ট এখন সুতা ধরা দেওয়া হবে, এই তুমি আউট যাও। হুম, এটাই হলো মূল লক্ষ্য, এটা আমরা বুঝতে পারছি। কিন্তু মুশকিলটা হলো লক্ষ্য যাই হোক না কেন, এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার বা এই ধরনের বিধিবিধান চালু করার মানে নৈতিক এবং আইনগত ভিত্তি কি এই সরকার আর আছে কিনা? কারণ এই সরকার তো জনগণ দ্বারা নির্বাচিত না, তাই না? নর্মালি এই সরকারের দায়িত্ব হওয়া উচিত ছিল ছয় মাস বা হার্ডলি হয়তো এক বছর, তারপরে একটা ইলেকশন দিবে, যে বা যারা ক্ষমতা আসবে তারপরে চলে যাবে এরকম। বাট যে কোনো কারণেই হোক এই সরকার তো দীর্ঘমেয়াদে থাকতে চাচ্ছে এবং তাদের কিছু এজেন্ডা আছে এখন, যেটা নাকি সবাই জানে যে কি তাদের এজেন্ডা। সেই করিডোর, সেই বন্দর দিয়ে দেয়া, তাই না, ইত্যাদি ইত্যাদি, এটা তো এখন সবাই জানে, নতুন করে বলার দরকার নেই।
তো এই মতো অবস্থায় আমি কিন্তু একটা জিনিস বুঝি না যে সরকার যদি মনে করে যে এই সরকারের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে আওয়ামী লীগের প্রতি সফট কর্নার বহু লোকজন আছে, হয়তো বা থাকতে পারে, কিন্তু এন্টি আওয়ামী লীগের লোকজন কি কম আছে নাকি? না, এখন তো সরকারের বিভিন্ন পোস্ট পজিশনে উচ্চ পর্যায়ে সবই তো ওই যে বিএনপি জামাত এদের লোক বসে আছে, তাই না? তারাই নিয়োগ পেয়েছে। তো এরা কোথা থেকে আসলো? এরা কোথা থেকে আসলো? আওয়ামী লীগের আওয়ামী লীগের আমলে যদি শুধুমাত্র আওয়ামী লীগের লোকজনকেই চাকরি দেওয়া হতো তাহলে এরা তো আসার কথা না। বস্তুত এই সরকার বুঝতেই পারছে না আওয়ামী লীগের শাসন আমলে যতটা না আওয়ামী লীগের লোকজন চাকরি পেয়েছে তার থেকে অনেক বেশি চাকরি পেয়েছে বিএনপি এবং জামাতের লোকজন। এটা অনেকে শুনে তো আশ্চর্য হলেন, তাই না? কিন্তু ঘটনা এটাই সত্য। কীরকম জানেন? যেমন আওয়ামী লীগের পোলাপান যখন চাকরির জন্য মনে করেন যে ইয়ে করতো, ওই অ্যাপ্লিকেশন করতো বা চেষ্টা করতো, তখন তো অবশ্যই আওয়ামী লীগের নেতা মন্ত্রী এদের কাছে গিয়ে সুপারিশ চাইতো বা তারা যেন সুপারিশ করে, তারা যেন চাকরি দেয়, এরকম তাদের কাছে ধর্ণা ধরতো না। তো আওয়ামী লীগের নেতাকর্মীরা, মন্ত্রী মিনিস্টার যেগুলো ছিল না, এগুলো আপাদমস্তক করাপ্টেড ছিল, ভয়ঙ্কর রকম দুর্নীতিবাজ ছিল। তো আওয়ামী লীগের পোলাপান অর্থাৎ ছাত্রলীগ যুবলীগের পোলাপান যখন চাকরির জন্য এই নেতামন্ত্রীদের কাছে যাইতো, তারা তো ভালো করেই জানতো যে এই ক্যান্ডিডেটের কাছ থেকে অর্থাৎ আওয়ামীপন্থী ক্যান্ডিডেটের কাছ থেকে তো ঘুষ নেওয়া যাবে না, ক্লিয়ার? অথচ বিএনপি বা জামাতপন্থী লোকজন যারা নাকি চাকরির জন্য যাইতো তাদের কাছ থেকে অকাতরে ঘুষ নিয়ে যাইতো, আট লাখ দশ লাখ পনেরো লাখ কোনো ব্যাপার না, তারা কিন্তু ঠিকই জায়গা জমি এগুলো বিক্রি করে ঠিকই টাকাটা দিয়ে দিত এবং সেহেতু চাকরিটা তারাই পেত। এই যে আজকে সরকারি কর্মকর্তা কর্মচারী ইত্যাদি লেভেলে এত বেশি এই যে বিএনপি জামাতের লোকজন কোথা থেকে হুট করে আকাশ থেকে এসে পড়ছে নাকি? জি না, আকাশ থেকে পড়ে নেই, এরা সবই সিংহভাগ আওয়ামী লীগের সময় কিন্তু নিয়োজিত এবং এরা কিন্তু টাকা দিয়ে চাকরিগুলো নিয়েছে এবং এই চাকরিগুলো আওয়ামী লীগের লোকজনই দিয়েছে। কিন্তু আওয়ামী লীগের নেতা নেতারা মন্ত্রীরা এমপিরা আওয়ামী লীগের কর্মীদের, যুবলীগের বা ছাত্রলীগের কর্মীদের চাকরি দেয় নাই। বোঝা গেছে? এটাই বাস্তবতা। আর ঠিক এই কারণেই কিন্তু এদের মধ্য থেকে এই যে এখন যারা বিভিন্ন পোস্ট পজিশনে আছে, হঠাৎ করে রাতারাতি কি ভোল পাল্টিয়েছে নাকি? অনেকেই হয়তো ভোল পাল্টিয়েছে, কিন্তু আসলেই এরা কিন্তু জামাত শিবিরের এবং বিএনপির লোকজন। এখন তারপরও অবশ্যই অবশ্যই আওয়ামী লীগের মতাবলম্বী অনেক লোকজন তারপরও থাকার কথা। সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যাও তো কম না, চোদ্দো পনেরো লক্ষর কম না, তাই না?
এখন এর মধ্যে যারা যারাই তারপরে আছে এই আওয়ামীপন্থী বা আওয়ামী লীগের প্রতি সফট কর্নার, এখন তাদেরকে চিহ্নিত করে করে পাশে লাথি দিয়ে চাকরি থেকে আউট করে দিতে হবে। এই জন্যই বস্তুত এই অন্তর্বর্তীকালীন সরকার এই বিধান জারি করছে, একেবারে ক্লিয়ার কাট। কিন্তু কথা হচ্ছে এটা তো মগের মুল্লুকের রাজত্বের মতো হয়ে গেল, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছ থেকে দেশের মানুষকে মগের মুল্লুকের বিধান চায় নাকি, আমি ঠিক জানি না। তবে তার যে এনসিপি যে দল আছে তার একটা ওই যে নেতা কি জানি হাসনাত আবদুল্লাহ, সে বলছে যদি সরকারি কর্মকর্তা কর্মচারীরা এই বিধান না মানে, জনগণকে সাথে নিয়ে তারা নাকি এই সচিবালয় দখল করবে এবং যারা নাকি মানবে না তাদের ওখান থেকে আউট করে দিয়ে নতুন লোক ওখানে ঢুকাবে। আমি ঠিক জানি না হাসনাত আবদুল্লাহ কি মনে করে এখনও যে যদি সেনাবাহিনী তাদের সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী যদি তাদের সমর্থনে না যায় তাহলে জনগণ তাদের পক্ষে যাবে। আর বর্তমানে সেনাবাহিনীর যে অবস্থা এবং একই সাথে পুলিশ বাহিনীরও যে অবস্থা, এই এনসিপি পার্টির লোকজন চাইলেই এখন তো দুইশো লোকও জোগাড় করতে পারবে না, তাই না? অথচ এখনও হুঙ্কার দিচ্ছে, কিসের বলে বলিয়ান হয়ে হুঙ্কার দিচ্ছে কে জানে। দেখা যাক কি হয়। এখন বাংলাদেশ তো সব সম্ভবের দেশ, তাই না? বাংলাদেশকে নিয়ে তো কোনো প্রেডিকশনই করা যায় না, কারণ কালকে একরকম ছিল, আজকে ভিন্ন চেহারা হতে পারে, তাই না? এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দুই দিন আগে মনে হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের পজিশন খুবই নড়বড়ে, তাই না? আজকে দেখেন বেশ স্ট্রং, তাই না? আবার কালকে ধাম করে দেখা যাবে যে গণেশ উল্টেও যেতে পারে। মানে বাংলাদেশ নিয়ে আসলে প্রেডিকশন করা যায় না কখন কি হচ্ছে, কারণ এখন বাংলাদেশকে নিয়ে তো বহু পক্ষ এমন খেলাধুলা করছে যে খোদ বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু আসলে বুঝতে পারছে না যে সে কোন গোল চক্করের মধ্যে পড়ছে। আমি নিশ্চিত এই ধরনের গোল চক্করের মধ্যে সে জীবনে পড়ছে আমার তো মনে হয় না। এবং একই সাথে বাংলাদেশও আসলে এত বহুমুখী গোল চক্করে পড়ছে অতীতে কখনো আমার সেটা মনে হয় না। একদিকে আমেরিকা, একদিকে পাকিস্তান, একদিকে চায়না, একদিকে ভারত, একদিকে ইউরোপীয় ইউনিয়ন, একদিকে মায়ানমার, মানে কি একটা কঠিন পরিস্থিতি, তাই না? আর তার মধ্যে আবার ভিতরে যে রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি এক কথা বলে, জামাত আর এক কথা বলে, এনসিপি আর এক কথা বলে, তাই না? এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা জটিল আবর্তের মধ্যে বর্তমান বাংলাদেশ চলছে। এবং আমি নিশ্চিত ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আসলে এগুলো বুঝতেই পারছেন না যে আসলে ঘটনাটা কি, কারণ এই ধরনের জটিল পরিস্থিতি মোকাবেলা করার মতো পরিস্থিতিতে সে আগে কখনো ছিল না। নোবেল লরিয়েট মানুষ, যেখানে যাইতো মানে সম্মান করতো, তার কথা শুনতো, তাই না? এটাই, অর্থাৎ উনি এই ধরনের লাইফেই অভ্যস্ত ছিলেন, কিন্তু বর্তমানে তো বিষয়টা তা না। আমি জানি না এই ভদ্রলোক আসলে আর কতদিন এই ক্ষমতায় মানে থাকতে চাইবেন, বাইরের থেকে তাকে ফেলে দেওয়ার দরকার নাই, বাট এই ধরনের পরিস্থিতির মধ্যে পড়ে উনি আসলে কতদিন এখানে থাকতে চাইবেন সেটাই হলো প্রশ্ন। ধন্যবাদ।